তুয়া, এই তুয়া, তুয়া, অনু, কোথায় গেলি তোরা? তাড়াতাড়ি আয়, একটা কথা আছে। কি হয়েছে? চল না আজকে কোথাও থেকে ঘুরে আসি। কোথায় যাবে পিপি? চল না আমাদের কলেজের পাশে একজন ফুচকাওয়ালা বসে, ওর কাছ থেকে ফুচকা খেয়ে আসি। আচ্ছা তাহলে আমি রেডি হয়ে আছি। কী রে হয়েছে তোদের? আমি তো রেডি হয়ে গেছি। হ্যাঁ আমিও রেডি হয়ে গেছি, দাঁড়া অনু দিদিকে ডেকে আনি। শুধু তোরা যাবি, আমাকে নিয়ে যাবি না? চল চল, আমিও রেডি, তোদের সাথে আজকে যাব। হ্যাঁ ছোট বৌদি চলো, খুব মজা হবে। তুয়া, অনু আয়, আমরা এগিয়ে গেলাম, এসো।
দেখি পাতা দাও। দেখো টক ঝালটা ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এখানে ফেলি? হ্যাঁ হ্যাঁ। এই নিন পয়সাটা। হ্যাঁ নিচ্ছি।
দাও পাতা দাও। বৌদি ভাই দেখো এখানে স্পেশাল টক জলটা দেখো, চারিদিকে তো তেঁতুলের হয়, এখানে পুদিনার, দেখো সবুজ কালারের। দাও দাও তুমি তাড়াতাড়ি মাখো, বাচ্চাদের ঝাল দেবে না।
ঠিক আছে। দেখো টক ঝালটা ঠিক আছে?
আর একটু ঝাল দাও, কাঁচা লঙ্কা কুচি দেবে। হ্যাঁ আমাকেও একটু ঝাল দিয়ে দেবে, আমিও খাবো ঝাল দিয়ে। এই তুয়া, তোকে খেতে হবে না, ঝাল দিলে এক্ষুনি কাঁদবি তুই। এবারটা দেখে খুব ভালো লাগছে। খেয়ে বলি কেমন হয়েছে। আমাকেও দাও, আমিও খাবো, আমি ঝাল দেয়া খাবো, আমাকেও দাও।
এই নাও।
আহ পিপি, আমার গলা জ্বালা করছে, মুখ জ্বলে যাচ্ছে আমার পিপি।
এনো এনো, শুকনো পাপড়িটা খাও।
দেখেছিস তো, এই জন্য আমি তোকে মানা করেছিলাম, কোনো কথাই তুই শুনবি না। এই নিন দিদি আপনার টাকাটা, কত হয়েছে?
100 টাকা।
ঠিক আছে, আসলাম। আরে বৌদি ভাই দাঁড়াও, পাতাটা ফেলে দিই। আসছি তাহলে।
হ্যাঁ ঋতু, আবার এসো।